ওরে মানুষ হইছ বেহুর দুনিয়ার বিছে, কি জবাব দিবা মাগো আল্লাহর কাছে বলো, কি জবাব দিবা মাগো? ওরে মানুষ হইছ বেহুর দুনিয়ার বিছে, কি জবাব দিবা তোমরা আল্লাহর কাছে বলো, কি জবাব দিবা তোমরা? হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। আছে নাকি? আছে নাকি? হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো কোনো পকেট নাই, কবরের তো দরজা নাই, জানালা নাই। আর তুমি যে শেষ পোশাকটা পরে কবরে যাবা, ওই পোশাকের তো কোনো পকেট নাই। আছে নাকি পকেট? আছে নাকি পকেট? তাহলে এত টাকা হারাম রাস্তায় কামাই করে, এই টাকা নিয়ে কেউ কবরে যাইতে পারবো না। বলেন পারবো কি? আমাদের দেহটা হলো মাটির তৈরি, আর এই দেহটাকে, জীবনটাকে কোরআন দিয়ে তৈরি করতে হবে। বলেন তো দেহটা কিসের তৈরি? কথা বলেন কিসের তৈরি? মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করো রে, মাটির দেহ লইয়া তুমি একদিন কবর ঘরে রে যাইতে তোমার হইবে রে, হায়রে একদিন কবর ঘরে রে যাইতে তোমার হইবে রে, মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের কর রে, মাটির দেহ লইয়া তুমি কবর হইবে শেষ ঠিকানা, সঙ্গের সাথে কেউ হবে না, খাস ছেড়ে যেদিন তোমার, খাস ছেড়ে যেদিন তোমার প্রাণ চলে যাবে রে, মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের কর রে, মাটির দেহ লইয়া তুমি সুদের টাকা খাইয়া তুমি করিতেছ বাড়ি গাড়ি, কবরে একদিন যাইতে হইবে, কবরে একদিন, জবান খুলে, কবরে একদিন, কবরে একদিন যাইতে হইবে, কি জবাব দিবে রে, মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের কর রে, মাটির দেহ লইয়া তুমি।
কোরআনের আইন মানো নারী, না মানিলে হইবে জাহান্নামী। কোরআনের আইন মানো নারী, না মানিলে হইবে জাহান্নামী। জান্নাতের আশা করো যে তুমি, জান্নাতের আশা করো যে তুমি, জান্নাত কি তোমার মামার বাড়ি? কোরআনের আইন মানো নারী, না মানিলে হইবে জাহান্নামী। কোরআনের আইন মানো নারী, না মানিলে হবে জাহান্নামী। নবীর উম্মতে বলে দাবি করো, আবার সুদের খাতায় নাম লেখো। নবীর উম্মতে বলে দাবি করো, আবার সুদের খাতায় নাম লেখো। আবার ইসলামের সাথে লড়াই করো, আবার ইসলামের সাথে লড়াই করো। তুমি কেমন মুসলমান শুধু যে বেঈমান, কেমন মুসলমান শুধু যে বেঈমান। কোরআনের সাথে তোমার নেই পরিচয়, কোরআনের সাথে তোমার নেই পরিচয়। ইসলামের আইন মানো নারী, না মানিলে হইবে জাহান্নামী। কোরআনের আইন মানো নারী, না মানিলে হইবে জাহান্নামী। কোরআনের আইন মানো নারী, না মানিলে হইবে জাহান্নামী। জান্নাতের আশা করো যে তুমি, জান্নাতের আশা করো যে তুমি, জান্নাত কি তোমার বাবার বাড়ি? কোরআনের আইন মানো নারী, না মানিলে হইবে জাহান্নামী। মুসলমান বলে দাবি করো, আবার ইসলামের পথে লড়াই করো। মুসলমান বলে দাবি করো, আবার ইসলামের পথে লড়াই করো। কেমন মুসলমান শুধু যে বেঈমান, ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা? তুমি কেমন মুসলমান শুধু যে বেঈমান, কোরআনের সাথে তোমার নেই পরিচয়। কোরআনের আইন মানো নারী, না মানিলে হইবে জাহান্নামী। কোরআনের আইন মানো নারী, না মানিলে হইবে জাহান্নামী। নবীর উম্মতে বলে দাবি করো, আবার নবীর দেশে যায় হজ করো। নবীর উম্মতে বলে দাবি করো, আবার নবীর দেশে যায় উমরা করো। আবার ইসলামের সাথে লড়াই করো, আবার ইসলামের সাথে লড়াই করো। তুমি কেমন মুসলমান শুধু যে বেঈমান, কেমন মুসলমান শুধু যে বেঈমান। কোরআনের সাথে তোমার নেই পরিচয়। কোরআনের আইন মানো নারী, না মানিলে হইবে জাহান্নামী। ঠিক কিনা বলেন? আসুন আমার মা বোনা মোনাজাত হয়ে যাবে, আর দেরি করা যাবে না, চলবে না। সংক্ষিপ্তভাবে সবাই নামাজের যেভাবে বসেন সেইভাবে নামাজের নাই বসবেন।
আসলে জোর করে কখনো পাওয়া যায়? মন থেকে না বের করলে কি, মন থেকে না চাইলে কি হাত বাড়ায় নেই? আগে হলো মন, তারপরে হাত। কথা বলেন ঠিক কিনা? আগে মন, তারপরে কি হাত। রব্বি জিদনি ইলমা, আমি দোয়া করে যাই আল্লাহ প্রত্যেকটা কলবের মধ্যে যেন আল্লাহ ইলম দান করে দেয়, বোঝার মতো তৌফিক আল্লাহ দান করে। আমার রফিকুল ভাই এই যে মাদ্রাসার জন্য মাহফিল আয়োজন করেছে, আজিজুল উলুম কওমি মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং এর উদ্যোগে মা বোনদের কাছে বলা হয়েছে কেউ চাউল দিতে পারবেন না, চাউল দিতে পারবেন না। যারা চাউল দিবেন মোনাজাতের পরে লেখাই দিয়ে যাবেন। চাউল দিবেন 10 কেজি 5 কেজি মাসে নিয়মিতভাবে কেউ চাল দিতে পারবেন না। এই যে লিল্লা বোর্ডিং, এই সন্তানরা খাবে, এই সন্তানরা খাইলে কি আপনাদের গুনাহ হবে? তা আপনারা যদি আপনাদের টাকা পয়সা দিয়ে এই কোরআনের হাফেজরা খাবে, একটা কোরআনের হাফেজকে খাওয়াইলে আপনার কত নেকি, কত সওয়াব। যারা কোরআনের হাফেজদের খাওয়াইতেছে, লেখাপড়া শিখাইতেছে, খালি জন্ম দিলেই কিন্তু সন্তানের মা বাবা হওয়া যায় না। একটা কথা স্মরণ রাখেন, আপনি আপনার একটা সন্তানও হয় নাই, আপনি বন্ধা নারী, কিন্তু অন্যের পেটের সন্তানকে আপনি মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করেছেন, হাফেজ বানাইছেন। আপনার সন্তান নেই, তাতে কি হয়েছে? ওই সন্তান হাফেজ হয়ে ওই সন্তান আল্লাহর কাছে বলবে, আল্লাহ যেই মা আমাকে খাওয়াইছে, যেই মার টাকা মার খাবার খেয়ে আমি কোরআনের মাদ্রাসায় হাফেজ হয়েছি, আল্লাহ আমার ওই মাকে না নিয়ে আমি জান্নাতে যাব না। বলেন সুবহানাল্লাহ। আপনি কোরআনের হাফেজের মা হওয়ার জন্য আপনার পেট থেকে একটা সন্তান আসবে দুনিয়ায়, ওই সন্তান হাফেজ হতে পারেন নাই, কিন্তু আপনি একটা হাফেজ সন্তানকে খাওয়াইয়া পড়াইয়া লালিত পালিত করে মানুষ করেছেন, ওই সন্তানের মা হয়ে আপনি কাল হাসরের মাঠে উঠবেন। বলেন আলহামদুলিল্লাহ। দেরি করে একটু আমি আসছি সকাল সকালেই, কিন্তু যাই হোক বোঝার জন্য হোক যে ভুলেই হোক উঠতে দেরি হয়ে গেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। অনেকেরই মা আছে কবরে, বাবা আছে কবরে, আমরা সবাই কবরবাসী হয়ে যাব, কবরে চলে যাব, কেউ দুনিয়ায় চিরকাল থাকবো না। আপনাদের কাছে আমি দোয়া চাই। আমার মা বড় অসুস্থ, আমার মাকে হাসপাতালে রেখে আসছি। আমার মায়ের জন্য আল্লাহ যেন নেক হায়াত দান করে। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন তো? আমার মায়ের জন্য দোয়া করবেন তো? আমার মা গত পরশু শুক্রবারের দিন সকালবেলা আমার সামনেই আমার মা অজ্ঞান হয়ে গিয়েছিল। আমার মনে হয়েছিল আমার মা মনে হয় এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে যাব, হয়তো বা মা বাবা কারো থাকবে না, কিন্তু আমি আমার মা হারা ব্যথা হয়তো বা সহ্য করতে পারবো না।
জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা। মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নেই, মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নেই, খালা ফুপু মায়ের মতো হয় না। জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা। মা যার ঘরে নেই সে ঘরে শান্তি নেই, মা যার ঘরে নেই সে ঘরে শান্তি নেই, কোটি টাকা কামাই করলেও বরকত পাবে না। জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা। মা যে আমার ঘুম পাড়াতো দোলনা ঠেলে ঠেলে, শীতল হতো প্রাণটা মায়ের হাতটা বুকে পেলে। আলহামদুলিল্লাহ। মা বোনেরা, মা চলে গেলে মাকে কোনোদিন ফিরে পাওয়া যাবে? কথা বলেন, যাবে? মা মারা গেলে কোনোদিন মা পাওয়া যাবে না। বউ মরিলে বউ পাবি রে বিয়া শাদি করলে, মা মরিলে মা পাবি না হাজার সাধন করলে। বউ মরিলে বউ পাবি রে বিয়া শাদি করলে, মা মরিলে মা পাবি না হাজার সাধন করে। এই জন্মে দুঃখী মা বাকে কেউ, এই জন্মে দুঃখী মাকে কেহ কষ্ট দিও না, মায়ের মতো এই জগতে আপন কেহ না, তোমার মায়ের মতো এই জগতে আপন কেহ না। বউ মরিলে বউ পাবি রে বিয়া শাদি করলে, মা মরিলে মা পাবি না হাজার সাধন করলে। এই জন্মে দুঃখী মাকে কেহ কষ্ট দিও না, হাজার সাধন করলেও কেহ মাকে পাইবা না, হাজার সাধন করলেও কেহ মাকে পাইবা না। আল্লাহ তুমি সবার মা বাবার, যাদের মা বাবা বেঁচে আছে নেক হায়াত দান করে দাও, যাদের মা বাবা কবরে চলে গেছে আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা করে দাও, বলেন আমিন। ফুল তিনটা দিন মাকে নিয়ে বসেছিলাম, মা জ্বরে পেটের ব্যথায় মা ঘুমাই নাই, আমিও মায়ের সাথে 3টা দিন ঘুমাই নাই। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। আমার মা কিছু কিছু জায়গা আমার সাথে যায়, আমার মাকে অনেকে দেখেছেন, দোয়া করবেন। দেখছেন না? আমার মায়ের জন্য দোয়া করবেন। আসুন আমার মা বোনের সবার মায়ের জন্য দোয়া করব। এই যে রফিকুল ভাই এখানে মাহফিলের জন্য নিয়ে আসছে, আরও অনেক সাহায্য সহযোগিতা করেছেন যারা, তাদের জন্য সবার জন্য দোয়া হবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআনের মাহফিলের আয়োজন করেছেন এই মাদ্রাসাতে। আমরা এই কোরআনের জন্য সবাই মিলে খুশি। আল্লাহ এই মাহফিল তুমি কাল কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি সবার জন্য কবুল করে না, বলেন আমিন। আল্লাহ পাকের কোটি কোটি শুকরিয়া জানাই এই 2 দিন ব্যাপী কোরআন শোনার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। রাতের বেলায় পুরুষ মাহফিল হয়েছে, দিনের বেলায় মহিলা মাহফিলের আয়োজন করেছেন। পুরুষের জন্য পুরুষ, নারীদের জন্য নারী। কথা বলেন ঠিক কিনা? এখানে আমার মা বোনা পর্দার সহিত আলোচনা হবে এবং এই মাহফিল আবার চান কি আপনারা? আপনারা আবার চান? এই মাহফিল আবার হোক, আপনারা কি চান নাকি বাধা দিয়ে ভেঙে দেবেন? হাত তোলেন তো কারা কারা এই মাহফিল চান? আমরা সবাই কোরআনের পক্ষে। কিসের পক্ষে? আমরা সবাই কোরআনের পক্ষে। মেয়েরা ব্যবসা করতে পারবে পর্দার সাথে, মেয়েরা হজ করতে যাবে, মেয়েরা চাকরি করতে পারবে পর্দার সাথে। কথা বলেন পারে কি পারে না? পারবে না? কোরআনের কথা বলে দোষ কিসের এত? যেখানে বাধা দেওয়া, যেখানে কথায় বলে না, যার চুলকানি হয় সে বেগুন খায় না, যার চুলকানি হয় সে কি খায় না? কথা বলেন না কেন সবাই মিলে? প্রথমে হাত তুললেন যে আপনাকে সবাই ভালোবাসে, তো আমার কথার উত্তর দেন না কেন? যাদের চুলকানি হয় তারা বেগুন খায় না, কি খায় না? আর যাদের হাই প্রেশার তারা দুধ আর গরুর গোশ খায় না। কথা বলেন ঠিক কিনা? ভুল বলেছি? হ্যাঁ, আমি কোরআনের কথা কইলে তোমার কেন জলে রে শয়তান, তোমার কেন জলে? আমি কোরআনের কথা কইলে তোমার কেন জলে রে শয়তান, তোমার কেন জলে? এই কোরআন নিয়ে যাইতে হবে অন্ধকার কবরে, কোরআন নিয়ে যাইতে হবে অন্ধকার কবরে। আমি নামাজের কথা কইলে তোমার কেন জ্বলে রে শয়তান, তোমার কেন জ্বলে, ঠিক কিনা? আর বেশি কিছু বলবো না, আল্লাহর কাছে হাত বাড়ান। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআনের মাহফিলের আয়োজন করেছেন আল্লাহ। আল্লাহ রাতের বেলায় পুরুষ মাওলানারা ওয়াজ করেছেন আল্লাহ, দিনের বেলায় মহিলা মাহফিলের আয়োজন করেছেন আল্লাহ। তুমি এই দুই দিন ব্যাপী মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। তোমার কুদরতি নজরে দেওয়া তাকে দেখো আল্লাহ, আমরা কোনো মন্ত্রীর দরজায় হাত বাড়াই নাই আল্লাহ, আমরা কোনো এমপির দরজায় হাত বাড়াই নাই আল্লাহ, কোনো ধনী ব্যক্তির দরজায় হাত বাড়াই নাই। আয় আল্লাহ, ঘন্টার পর ঘন্টায় কোরআনের কথা শুনেছি আল্লাহ, আবার তওবা করেছি আল্লাহ। তোমার রহমতের দরজায় দুটি হাত ভিক্ষুকের মতন বাড়াইয়া আল্লাহ দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছি আল্লাহ। হায় আল্লাহ, তোমার কুদরতি নজরে দেওয়া তাকায় দেখো রে আল্লাহ। আজকের এই কোরআনের কথা শুনে কবরের কথা মনে পড়ে গেল, আজকের এই কোরআনের কথা শুনে মরণের কথা মনে পড়ে গেল আল্লাহ। আমাদের দাদা চলে গেছে, দাদি চলে গেছে, নানা চলে গেছে, নানি চলে গেছে, মা বাবা সবাই কবরে চলে গেছে আল্লাহ। কখন জানি আমার মালাকুল মউত আজরাইল আমাদেরকে ডাক দিবে রে আল্লাহ, কখন জানি মালাকুল মউত ডাক দিবে, কবে জানি আমাদের এই দুনিয়া পৃথিবী ছেড়ে কবরে চলে যাওয়া লাগবে। ও আল্লাহ, যতদিন পর্যন্ত বেঁচে থাকি ততদিন পর্যন্ত এই কোরআনের মহব্বত আমাদের তৈরি করে দাও, আমাদের কলেজার মধ্যে কোরআনের ভালোবাসা তুমি তৈরি করে দাও, মরণের আগ পর্যন্ত যেন কোরআন শুনে শুনে কবরে যাইতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও রে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমানটাকে বড় মজবুত করে দিও, কোরআনের পথে দিনের পথে চলার তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। যে হাতটা তোমার রহমতের দরজায় বাড়াইছি, এই হাতটা দিয়ে জীবনে কত অন্যায় করেছি, পাপ করেছি আল্লাহ। আল্লাহ দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, মানুষ গোপনে গোপনে কত পাপ করে আল্লাহ, এই পাপের কথা তুমি ছাড়া তো কেউ জানে না রে আল্লাহ। আল্লাহ তোমার কাছে হাত বাড়াইছি রে আল্লাহ, আমরা গুনাহগার, তুমি তো গাফুর ও গাফফার আল্লাহ। তোমার গাফফার নামে ওসিলাতে তুমি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। তোমার নাম রহিম, তোমার নাম রহমান, তোমার রহিম রহমানের নামের ওসিলাতে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও রে আল্লাহ। তুমি যদি মাফ না করে দাও আমরা কার কাছে যাব আল্লাহ? আমাদের কবরে তো আপন নাই কেউ, তুমি ছাড়া আমাদের আপন বলতে কেউ নাই আল্লাহ। কবরে যেদিন একা একা চলে যাব সেদিন আমরা দুনিয়া থেকে কি নিয়ে যাব? আমাদের মা যাবে না, বাবা যাবে না, স্বামী যাবে না, সন্তান যাবে না। রব্বুল আলামিন কত নবী রাসূলগণ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে রে আল্লাহ। কারুর সঙ্গে কেউ যাবে না, কেউ যায় নাই, আমাদের সঙ্গে কেউ যাবে না। ও আল্লাহ, আমাদের সাথে আমাদের আমল কবরে যাবে, কোরআন কবরে যাবে আল্লাহ। আমাদের আমলে আউলিয়া আমাদের হওয়ার তৌফিক তুমি দান করে দাও, কোরআন বুকে করে কবরে যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যে হাতখানা তোমার রহমতের দরজায় বাড়াইছি রে আল্লাহ, এই হাত দুইখানা তোমার কাছে বাড়াইতে বড় লজ্জা হয়। তার কারণ মায়ের পেট থেকে যেদিন দুনিয়াতে আসছিলাম সেই দিন আমাদের হাতে কোনো গুনাহ ছিল না, আমাদের জীবনে কোনো গুনাহ ছিল না রে আল্লাহ। ও মাবুদ, মায়ের পেট থেকে যেদিন দুনিয়াতে এসেছি সেই দিন তো ছিলাম নিষ্পাপ, সেই দিন তো ছিলাম মাসুম। আজকে যে হাতখানা তোমার দরবারে বাড়াইছি রে আল্লাহ, আমাদের জীবনের গুনাহ নিয়ে হাত বাড়াইছি। মাবুদ গো, মায়ের পেট থেকে দুনিয়াতে আসলাম, নিষ্পাপ হয়ে আসলাম, মাসুম হয়ে আসলাম। আমাদের তিলে তিলে বড় করেছ, আমাদের বিবেক দান করেছো, বুদ্ধি দান করেছো রে আল্লাহ। তারপরে শয়তানের ওয়াসওয়াসায় পরে গুনাহ করেছি। ও আল্লাহ, আমরা শয়তানের ওয়াসওয়াসায় পরে গুনাহ করেছি। হায় আল্লাহ, আমাদের গুনার দিকে তুমি নজর দিও না। হায় আল্লাহ, তোমার রহিম নামের ওসিলাতে তুমি আমাদের মাফ করে দাও। মাবুদ গো, 100টা ভাগ দয়ার মধ্যে 99 ভাগ তোমার নিজের কাছে রেখে দিয়েছো, একটা ভাগ দয়া 18,000 মাখলুকাতের মধ্যে বন্টন করে দিয়েছো। মাবুদ, মার মধ্যে কতটুকু মায়া দিয়েছ। কোন সন্তান মায়ের কাছে অপরাধ করলে মা ঘাড়ে ধাক্কা দিয়ে সন্তানকে বাড়ি থেকে বের করে দেয়। সারাটা দিন ওই সন্তান বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, মায়ের মতো আদর ভালোবাসা কারোর কাছে পাই না। সন্ধ্যা যখন লেগে যায় ওই সন্তান মার কাছে যাইয়া বলে, মা গো, সারাটা দিন বাড়ি বাড়ি ঘুরেছি মা, তোমার মতো আদর ভালোবাসা কারোর কাছে পাই না। ও মা, তোমার মতো আদর ভালোবাসা কারোর কাছে পাই নাই। মা গো, আমি আর তোমার কাছে অন্যায় করবো না, অপরাধ করবো না। মা, তুমি আমারে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, মা সন্তান যখন মা মা বলে ডাক দিয়ে যখন মাপ চাই, মার অন্তরের সব রাগগুলো তখন পানি হইয়া যায়। হায় আল্লাহ, মা সন্তানরে মাফ করে দিয়া বুকের সঙ্গে ধুলা ময়লা সহকারে বুকে জড়াইয়া নেয়। মাবুদ গো, মায়ের চাইতে কোটি কোটি গুণ মায়া তোমার বেশি। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারে দ্বারে, বলো তোমার বান্দা যাবে কারে দ্বারে। যত গুনাহ করেছি আল্লাহ জীবনে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজ গুণে। এত সুন্দর করিয়া আমাদের বানাইয়া, কেমনে দিবা আল্লাহ জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা আল্লাহ জাহান্নামে ফেলিয়া। রাব্বুল আলামিন, দুনিয়ার আগুন এক জায়গায় লাগলে এক জায়গায় পুড়ে যায়, জাহান্নামের আগুন এক জায়গায় লাগলে কলিজা পর্যন্ত পুড়ে যায়। ও রাব্বুল আলামিন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ আমাদের জাহান্নামের আগুনে জ্বালাইও না, আল্লাহ তুমি আমাদের জাহান্নামের আগুন হারাম করে দিয়া কোরআনের প্রতি ভালোবাসা মহব্বত তৈরি করে দাও রে আল্লাহ। আল্লাহুম্মা ইন্না আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতুল ফেরদাউস। আল্লাহ জান্নাতুল ফেরদাউস পাওয়ার মতো আমল করার তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। আল্লাহুম্মা ইন্না আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতা বিগাইরি হিসাব। ও আল্লাহ, বিনা হিসাবে আটটি জান্নাতে দিয়ে প্রবেশ করার তৌফিক তুমি দান করে দাও, এমন আমল করার তৌফিক তুমি আমাদের দান করে দাও। আয় আল্লাহ, আমি কোরআন থেকে আলোচনা করেছি, হাদিস থেকে আলোচনা করেছি, আমার আলোচনার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে থাকলে তুমি মাফ করে দাও। যে সওয়াব তুমি দান করো, এই সওয়াব আমার প্রিয় নবীর পাক রওজায় তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ, আমার নবীর কলিজার টুকরা ইমাম হাসান হোসাইন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, জান্নাতুল বাকিতে চলে গেছেন। জান্নাতুল বাকিতে ইমাম হাসান হোসাইনের পাক রওজায় সওয়াব পৌঁছাইয়া দাও। আব্বা জান আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে মাটির নিচেই ঘুমিয়ে আছে, আল্লাহ প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ আলমডাঙ্গাতে, আল্লাহ মুন্সিগঞ্জের জমিনে, আল্লাহ যত কবরস্থান আছে প্রত্যেকের কবরগুলোকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ আলমডাঙ্গা চুয়াডাঙ্গার জমিনে যত কবরস্থান আছে, মুন্সিগঞ্জে যত কবরস্থান আছে, আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ প্রত্যেক কবরগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এই জান্নাতের বাগানে আমার কোন মা কোন বোন যেন মা ফাতেমার মতন হাত বাড়াইছে, কার জানি মা নাই, কার জানি আব্বা নাই, কার জানি মা নাই, কার জানি বাবা নাই। মা মা বলে হাত বাড়াইছে, বাবা বাবা বলে হাত বাড়াইছে। আল্লাহ মা বাবার সন্তান হারা, মা বাবা হারা সন্তানগুলো হাত বাড়াইছে, আল্লাহ চোখের পানি ছেড়ে হাত বাড়াইছে। কতদিন হয়ে গেল মাকে মা বলে ডাকতে পারে না, কতদিন হয়ে গেল বাবাকে ডাকতে পারে না। আল্লাহ মা বাবা ডাক থেকে বঞ্চিত হয়ে গেছে। এতিম সন্তানদের চোখের পানি কবুল করে নাও, মা বাবার কবরটাকে তুমি জান্নাতের টুকরা করে দাও। কোরআনের ঘর মাদ্রাসা দান করেছে আল্লাহ, এই দানখানা কবুল করে নিয়া এই মা বাবার কবরখানা তুমি জান্নাতের টুকরা করে দাও। আমার মা বোনরা যারা দান করা আল্লাহ তাদেরকে হালাল রাস্তায় কোটি কোটি টাকা কামাই করার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ, যার মা বাবা বেঁচে আছে আল্লাহ নেক হায়াত তুমি দান করে দাও। আল্লাহ আমার মা অসুস্থ, আল্লাহ তুমি আমার মাকে সুস্থ সেবা দান করে দাও। আল্লাহ তুমি আমার মাকে সুস্থ সেবা দান করে দাও। আমার মাথায় যতগুলো চুল আছে আল্লাহ আমার মাকে তুমি তত নেক হায়াত তুমি দান করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, প্রত্যেকের মাকে আল্লাহ ইমানের সাথে হায়াত দান করে দাও রে আল্লাহ, নেক আমল করার তৌফিক তুমি দান করে দাও রে আল্লাহ। মাবুদ গো, তোমার কাছে হাত বাড়াইছি, অনেকের শ্বশুর শাশুড়ি কবরে চলে গেছে, আল্লাহ শ্বশুর শাশুড়ির কবরগুলো তুমি জান্নাতের টুকরা করে দাও।
রফিকুল ভাইয়ের আব্বা মা বেঁচে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রফিকুল ভাইয়ের পরিবারকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমার রফিকুল ভাইয়ের স্ত্রী অসুস্থ, আল্লাহ তুমি সুস্থ সেবা দান করে দাও। অনেক মা বোনদের স্বামী কবরে চলে গেছে, স্বামীর কবরগুলো তুমি জান্নাতের টুকরা করে দাও। অনেক মা বোনদের সন্তান কবরে চলে গেছে, সন্তানের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ সন্তানগুলো বিদেশে যাবে, আল্লাহ তুমি তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ সন্তানরা বিদেশে গেছে, এইখানে মারা দান করে চালা দানখানা কবুল করো, সন্তানদের নেক হায়াত দান করে দাও, বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করো। আল্লাহ এমন মা বোনরা আছে দান করা গেছে, সন্তানরা কোনো কামাই রোজগার করতে চায় না, নেক হায়াত দান করে দাও, হালাল পথে কামাই রোজগার করার তৌফিক তুমি দান করে দাও। প্রত্যেকটা মারা হাত বাড়াইছে, এর মধ্যে জানি না কে যেন নিঃসন্তানই হাত বাড়াইছে, কতদিন হয়ে গেছে বিবাহ হয়ে গেছে, একটা সন্তান হয় না, নিঃসন্তানকে তুমি সন্তান দান করো আল্লাহ। শিশু বাচ্চারা এখানে হাত বাড়াইছে, আল্লাহ আসমানের বালা আসমানে তুলে নাও, জমিনের বালা জমিনে কবরে দিয়া দাও। আল্লাহ তাদেরকে নেক হায়াত তুমি দান করে দাও। আয় আল্লাহ, কোরআনের ঘর মাদ্রাসায়, আল্লাহ আমার রফিকুল ভাইয়ের মাদ্রাসায় যত সন্তান যত ছেলেরা মাদ্রাসায় পড়াশোনা করতে চাল্লা, প্রত্যেক ছেলেদেরকে আল্লাহ তুমি কোরআনের হাফেজ হওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ কত কষ্ট করে আমার বাবারা এই মাহফিলের আয়োজন করেছে, ব্যবস্থা করেছে, আল্লাহ আমার প্রত্যেকটা বাবাদেরকে আল্লাহ তুমি ইমাম হুসাইনের মতো কবুল করে নাও, ইমাম হুসাইনের মতো কবুল করে নাও। আমার বাবাদেরকে আল্লাহ তুমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো কবুল করে নাও, আবু বকর সিদ্দিকের মতো আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমার বাবাদেরকে নেক হায়াত দান করে দাও, দিনের পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ এদেরকে মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহ আমার মা বোনরা যারা এসেছে, আল্লাহ আল্লাহ সবাইকে নেক হায়াত দান করে দাও, সেমনি নেক মনের আশাগুলো তুমি পূরণ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেই দিন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আমাদের শিয়রে হাজির হয়ে যাবে, আজরাইলকে দেখিয়া চক্ষু যাইবে উল্টিয়া, পিপাসায় কলিজাটা ফাটিয়া যাবে। ও আল্লাহ, আজরাইলের ভয়ঙ্কর চেহারাখানা দেখাইও না, দেখাইও না। আল্লাহ আমার দয়ার নবীর মায়ার নবীর সুন্দর চেহারাখানা দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে মধুর কালেমা খানা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।